আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের বোন ভালো আছি। তো নতুন বছরের শুভেচ্ছা আমার বন্ধুদেরকে। তো আমরা ছাদে আসছি, আমাদের বাড়িওয়ালাদের ছাদ। ওখানে খাওয়ানোর অনেক আয়োজন ছিল, সাথে তো খুশি। সারা বছর তো চাকরি টাকরি করি, পেটের ধান্দায় দৌড়াই। তো বাড়িওয়ালারা একটা পিকনিকের মতো আয়োজন করছে। তো যেহেতু আমরা এই বাড়িতে অনেক বছর অনেক বছর হয়ে গেছে, তো আসলাম। এই যে খাবার দিল, আমি লাস্টে আসছি সবার, ওনারা খাওয়া দাওয়া হয়ে গেছে। মানে এটা নাস্তা, সন্ধ্যার পরে একটা নাস্তা থাকে, ওই নাস্তাটা দিছে। আমি সবার পরে আসছি, তো আমাকে দিছে। অবশ্য আমি সন্ধ্যার আগে ঘরে ভাত খাইছিলাম, আমার পেটে একদম ভরা যদিও। তো আমাদের খাওয়ানটা এই যে দিছে, এই খাওয়ানটা। তারপরে সাথে আবার শনপাপড়িও দিছে। তারপর এই যে খাবার, এটা হচ্ছে নাস্তা, ওই যে দিছিল, এই যে নাস্তা, সাথে কমলা আছে, জিলাপি আছে, পিৎজা আছে, আর অনেক কিছু আছে। তো আমি সবার লাস্টে আসছি দেখে আমি লাস্টেই খাচ্ছি, যদিও আমার পেটটা ভরা ছিল। এই যে অনেকে আছে, এগুলো আমার বাড়িওয়ালার ছেলে, বাড়িওয়ালার মেয়েরাও আছে। যদিও বাড়িওয়ালা নাই, মারা গেছে, বাড়িওয়ালিও মারা গেছে। এগুলো হচ্ছে তারা ভাই বোনেরা আর কি সবাই। তার সাথে সাথে বাড়িটা আমরা যারা আছি কয়েকজন, মানে তাদের সাথে ঘনিষ্ঠ, তাদেরকে দাওয়াত করছে পিকনিকের মতন আর কি। তো ঘোরাঘুরি করতেছে, এই যে বসে আছি, আরও আছে। এরা আমাদের পাঁচতলার ভাড়াটা, এই যে আমাদের পাঁচতলা আরও ভাড়াটা আছে। তো একসাথেই সবাই থাকি আর কি। তা সবাই আসছি, ভালো লাগতেছে। বছর একটা দিন আমি যদিও আসতে চাই নাই, বাড়িওয়ালারা খুবই করলো যে আসেন আসেন, তো আসলাম। সারা বছর তো ওই যে বললাম যে সারাদিনে যদি একবার হাসি, সারাদিনই কান্না করতে দিন যায়। তার মধ্যেও তো মানুষ একটু আসুক, আনন্দ খুঁজে। তা আমি আবার ভিডিও করতেছিলাম যে বন্ধুদের সাথে বছরে একটা দিন আনন্দ করছি, আনন্দটা ভাগ করবো না এটা তার হয় না। তো অনেক সুন্দর করে সাজাইছে বাড়িওয়ালাদের ছাদ, ছাদও বটে, আবার বাসাও আছে অর্ধেক, মানে অনেক সুন্দর। যে লিওনের আম্মু হাসতেছে। তারপর আমার আরও আছে অনেকেই, এরা যে ছাদে দেখেন বসে আছি। এই যে ফাইমাও আছে, যে ফাইমায় এখন খাবার চলে আসছে। এটা হলো রাত্রের খাবার, তুন্দুল রুটি,
Barbecue chicken, barbecue.
মুরগির বারকি Barbecue, তারপর সাথে আছে মুরগি কষানো,
বিফ তরকারি।
তারপরে সালাদ আছে, খুব মানে মজার খাবার আর কি। তো আমি তো প্রথমেই বললাম যে বাসায় খেয়ে ফেলছি সন্ধ্যার আগে, তো পেটটা ভরা ছিল। তারপরে সবাই খাচ্ছে, আনন্দ করতে আসছি, না খাইলেও নয়। সবাই একই টেবিলে বসছি, আমরা যারা ঘনিষ্ঠ ছিলাম সবাই একই সাথে বসছি, গল্প করতেছি, খুব হাসাহাসি করতেছি, খুব ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে বন্ধুরা। তোমরাও আনন্দ করছো কি না, বা বছরের শেষ করছি আমরা, দুঃখে থাকি সুখে থাকি, পুরানো বছর শেষ করে নতুন বছরে পাও রাখলাম। এই যে বন্ধুরা মুরগির বার্গিও কি জুমা,
আর ঠিকই আছে।
এই যে কোক, আরও অনেক খাবারই দিছে, দই ছিল সাথে। তারপরে শেষ যখন অনুষ্ঠান শেষ হয়ে গেছে বা পিকনিক শেষ হয়ে যাবে, আরও অনেক কিছু খাবার আছে, তো খাচ্ছি, খুব ভালো লাগতেছে।
কেক কেক কাটতে।
তো অনেক সময় তো দেখা যায় যে এরকম অনুষ্ঠানে হয়তো অনেক পিকনিকে এরকম আসতে পারি না, কাজকর্ম করি। তো প্রতি বছরে এটা হয়, অনুষ্ঠানটা প্রতি বছরে হয়। এই যে খাওয়া শেষ করলাম, প্রায় শেষ পর্যায়ে আছি এখন। তো এখন আবার খাবার আছে, কেক আছে আবার লাস্টে, একেবারে লাস্টের সময়। এখন উপরে তো ঘুরে টুরে আসলাম, তো ভালো লাগতেছিল, খুব সুন্দর পরিবেশ ছিল, সবাই আনন্দ করলাম। তারপর এই তো খুব সুন্দর লাগতেছে। এই যে ছাদে উঠছি, নামছি, ভিডিও করছি, তো ভালো লাগছে, খারাপ লাগে নাই। তো লাস্টে এই যে ছাদে যে আগরবাতি, তারাবাতি কি কি আছে সবই জ্বালাইছে, সবই আছে। এই যে দেখো বন্ধুরা, এগুলা কীভাবে উড়াইতেছে, এগুলা যার যার মানুষের ছাদে পড়লে তো বন্ধুরা দুর্ঘটনা থাকে। এগুলো আমার খুব পছন্দ না, খুব পছন্দ হলো তারাবাতি, এই যে খুব সুন্দর এগুলা, এগুলা সর্বশেষ আর কি, খুব সুন্দর হয়। যে শুরু হয়ে গেছে, রাত বারোটা বেজে গেছে, চারোদিকে আতর, তারাবাতির আওয়াজ, ঝিকিমিকি বাতি, ছাদে ছাদের উপরে দাঁড়ায় আছে, আকাশের উপরে উঠতেছে। এই যে দেখো বন্ধুরা, তোমাদের সাথে আমি শেয়ার করলাম। শেয়ার কে কোথা থেকে আমার ভিডিওটা দেখবা, দেখছো আমাকে জানাবা কমেন্টে। তোমরাও কি আমার মতন এরকম করছো নাকি, আনন্দ করছো নাকি, বা শেয়ার করছো নাকি সবার সাথে, বন্ধুরা জানাবা। তো ভিডিওটা আর বন্ধুরা বেশি বড় করব না, লাস্টে কেক খায়া নেমে যাব। লাস্টে কেক আছে, আমার তো কেক খুবই পছন্দ। তো যদিও অনুষ্ঠানটা শেষ হয়ে যাচ্ছে, খাবার পালা শেষ, পিকনিক করাও শেষ, ছাদের লাস্টে আগরবাতি, তারাবাতি, সব বাতি তারা জ্বালানো হয়ে গেছে। এখন আকাশে উঠছে, প্রায় একটা বেজে আসছে রাত্রে। তো যদিও কালকে অফিস আছে, তাড়াতাড়ি নেমে পড়ব। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। যদি কোনো ভুল ত্রুটি করে থাকি পুরান বছরে, তাহলে ক্ষমা করে দেবেন, আর আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এ পর্যন্তই। তো নতুন বছরের শুভেচ্ছা রইল। সবাই যে যেখান থেকে আসো, যে যেখানে আসো, সবাই যেন সুস্থ থাকো, ভালো থাকো। নতুন বছরে আল্লাহ সবাইকে ভালো রাখুক, সেই দোয়াই করি। তো ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, আর বাড়াবো না। তো আসসালামু আলাইকুম, নতুন বছরের আবারও শুভেচ্ছা জানাইলাম।